নেপিয়ার ঘাস যে যারা করছে তারা কি সবাই গরু পালে না ঘাস বিক্রি করে দেয়
ঘাস বিক্রি করার লোকও আছে, অধিকাংশ লোক খামারি, কিন্তু ছোট্ট ঘাটকে দুই চারজন ঘাস বিক্রি করে।
খামারেই? আচ্ছা, যারা বিক্রি করেন তারা পার বিঘা জমিতে কত টাকা নেয়? এক বিঘা জমি বিক্রি করে কত টাকা?
এক কাটা ঘাস হবে সর্বনিম্ন ষোলো হাজার টাকা।
এক কাটা সর্বনিম্ন ষোলো হাজার টাকা চলে যাবে।
হ্যাঁ, খালি ঘাস কেটে চলে যাবে, চলে যাবে।
আচ্ছা, তাহলে এক বছরে এই নেপিয়ার ঘাসটা কয়বার কাটা যায়?
তা ধরেন সর্বোচ্চ সাতবার, শীতের সময় কম হয়, গরমে মাসের মধ্যে ঘাস হয়ে যায়।
সাতবার। আচ্ছা, আমি ছয়বারই ধরলাম, ছয়বারে তাহলে কত টাকা হচ্ছে চিন্তা করছেন?
ষাট হাজার টাকা না হলেও ধরেন পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এখানে বাড়তি কি খরচ আছে? সার টার দিতে হয়, কীটনাশক দিতে হয়?
শুধু সার, কীটনাশক আমরা কোনো কিছুই ব্যবহার করি না, শুধু সারটা।
শুধু সার দিতে হয়,
হ্যাঁ, ড্যাপ, ইউরিয়া আর দেই হলো আপনার মাঝে মাঝে যে মোটা দানা ম্যাগনেসিয়ামটা বেশিরভাগ ব্যবহার, যাতে ঘাসটা নরম থাকে ম্যাগনেসিয়াম ব্যবহার।
ম্যাগনেসিয়াম যেন নরম থাকে,
আর শীতের সময় সিওভিটটা আমরা ব্যবহার করি, যাতে ঘাসটা একটু দূরত্ব খাড়া, সালফার স্প্রে করে যাতে ঘাসটা খাড়া হয়, খাড়া থাকে
থিওভিট সালফারটা স্প্রে করেন যেন গাছটা যেন সুন্দর সবুজ খাড়া থাকে। আচ্ছা, তাহলে আপনাদের কোনো পরিশ্রম নাই, কিচ্ছু নাই। একজন মানুষ যদি ঘাস লাগায় এক বিঘা, সে বছরে ষাট পঁয়ষট্টি হাজার টাকা সে বিক্রি করতে পারতেছে,
বিক্রি করতে পারে। এবং একবার লাগালে তিন বছর পর্যন্ত, চার বছর পর্যন্ত একটা জমিতে আর কিছু করা লাগে না।
কিছু করা লাগে না। আচ্ছা, যেহেতু আপনার এই এই যেখানে ঘাস করছেন এটা মোটামুটি আমাদের যে মাঠ ফসলের জমি সেখান থেকে একটু উঁচু জমি, এখানে আপনাদের একটা একটা সমস্যা হতে পারে।
হ্যাঁ, উঁচু, এই জমিটা পানি আসে না।
আমি একটু খেয়াল করে দেখলাম যে ঘাসের যে ছোপটা তার নিচের দিকে শিকড়গুলা নষ্ট হয়ে গেছে অনেক ক্ষেত্রে। এটা কেন হয়েছে সেটা জানেন?
না, আমরা তা জানি না।
এটা জানেন না। এখানে কিছু ওই পোকা লাগে, এই ওই পোকাগুলা শিকড় খেয়ে ফেলে, তখন ওই ঘাসের যে ছোপটা থাকে সেটা উঠে যায়। ঠিক আছে, যদি আপনারা ওইভাবে ফিপ্রোনিল গ্রুপের যেই কীটনাশক দানা পাওয়া যায় সেটা যদি সারের সাথে মিক্স করে ছিটায় দেন তাহলে আপনারা ফলন আর একটু বেশি পাবেন। তবে এর পাশাপাশি আপনারা যেহেতু খামারি, আপনারা যেহেতু বছরে ছয় সাতবার ঘাস কাটা হয়, অবশ্যই জমিতে যে উর্বর থাকে সেই উর্বর শক্তি কিন্তু কমে যায়, সব ওঠায় নাই।
হ্যাঁ, কমে যায়।
যেহেতু খামারি, আপনাদের কিন্তু জৈব সারের অভাব নাই, ঠিকই না?
হ্যাঁ, এটা আমরা গোবর ব্যবহার করি,
আপনারা প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করবেন, এতে আপনাদের জমি ভালো থাকবে, উৎপাদন বেশি হবে, যে ঘাস, এই ঘাসগুলা লকলকে হবে এবং সফট হবে, গরু ভালো খাবে, দুধ ভালো হবে।
ব্যবহার করি। হ্যাঁ, আমরা যত ছোটো খাই ধরেন তত দুধ ভালো, কিন্তু তারপরও লিপিয়া ঘাসটা একটু দুধটা কম হয়, কিন্তু ফ্যাটের দিক বেশি।
আচ্ছা আচ্ছা, কম হয়, ফ্যাটের দিকে বেশি, ওই যে ফ্যাট বেশি হলে আপনার ওইদিকে পোষায় যাচ্ছে।
হুম, ওই জন্য
তো আমার এই যে আব্দুর রব কৃষক ভাই, আমি ওনার মাঠ ফসলের যে জমিগুলা ঘুরে দেখলাম, ভুট্টা, সরিষা, রসুন, তারপরে জব, ওনার ওইদিকেও ফসল আছে। পাশাপাশি উনি একজন খামারি, খামারি থাকার কারণে চার বিঘা জমি সে ঘাস করছেন। তার দুইটা সাইডই দেখলাম যে তিনি লাভবান হচ্ছেন। তো একজন এরকম সফল উদ্যোক্তা, সফল চাষি আমাদের দেশের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুব দরকার। এরকম আব্দুর রব প্রত্যেকটা পরিবারে এরকম একজন করে গড়ে উঠুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার কৃষক ভাইদের সাথে আড্ডা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।